আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এটি হচ্ছে আমাদের তৃতীয় ক্লাস। আগের দুটো ক্লাসে আমরা পনেরোটা করে প্রায় ত্রিশটা এমসিকিউ আমরা সলভ করেছি। সো আজকের ক্লাসে আমরা একত্রিশ নাম্বার থেকে পঁয়তাল্লিশ নাম্বার পর্যন্ত এমসিকিউ আমরা আসলে সলভ করব। তো চলুন আমাদের আজকের ক্লাস শুরু করা যাক, অন্য কথা না বাড়িয়ে। তো আমাদের একত্রিশ নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, আমাদের প্রথম যে শব্দ সেটি হচ্ছে যে the antonym of ally. এর অর্থটা কি? এর অর্থ হচ্ছে আসলে প্রথমে আমাদের জানতে হবে এর অর্থটা কি। সেটা হচ্ছে যে আসলে যে বন্ধু, অথবা আমরা যদি বলি যে এটাকে হ্যাঁ মিত্র সম্পর্ক আর কি, যার সাথে আসলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যে আসলে বন্ধু, তো তাকে সেই জিনিসটাকে আমরা আসলে অ্যালাই বলতে পারি। তো এটার যদি অ্যান্টোনিম আমরা বুঝি তাহলে বন্ধুর তাহলে বিপরীতটা কি হবে? শত্রু হবে। তো আমাদের অ্যান্সারটা তাহলে কি? এনিমি। এখানে ডি নাম্বারটা হচ্ছে এটা আমাদের অ্যান্সার। এবং এর সাথে যদি আমরা যদি অন্যগুলো শব্দের অর্থ যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যেখানে ফ্রেন্ড আছে, চাইল্ড আছে, এগুলো অর্থ আমরা জানি। কনজেস্টেড শব্দটির অর্থ যদি আমরা দেখি, যে কনজেস্টেড শব্দটির অর্থ হচ্ছে যে এটা মানে কি বলে এটাকে ঘনবসতিপূর্ণ কিংবা ক্রাউডেড বোঝাতে আর কি। হ্যাঁ, এটা আমরা আরেকটা আমরা ওয়ার্ড বলতে পারি যে আসলে ক্রাউডেড বা ক্রাউডেড বলতে পারি। সেক্ষেত্রে আমরা কনজেস্টেড শব্দটা বলতে পারি বা ঘনবসতিপূর্ণ। সো আমাদের প্রথম এখানে তাহলে এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে আমাদের এনিমি। পরের শব্দটি যদি আমরা দেখি যে সেটি হচ্ছে যে আসলে অ্যালাইট। শব্দের সমার্থক শব্দটা আসলে কি? অ্যালাইট শব্দটির অর্থ হচ্ছে আসলে অবতরণ করা। হুম, অবতরণ অবতরণ করা বা নামা, হ্যাঁ বা নাম আমরা বলতে পারি। হুম, অবতরণ বা নামা শব্দটা বলতে পারি আমরা। সো এটার অর্থ, এটা উত্তরটা হচ্ছে তাহলে হচ্ছে কি ডিসেন্ট। এই ডিসেন্ট শব্দটির অর্থ হচ্ছে নামা। সো আমাদের এখানে উত্তরটা হচ্ছে আসলে এখানে ডিসেন্ট। এটা শব্দটির অর্থ হচ্ছে অবতরণ বা নামা। এবং বাকিগুলো অর্থ যদি আমরা দেখি যে সেটা হচ্ছে যে আসলে তাহলে আমরা কি পাই, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে গ্লেজ। হ্যাঁ, গ্লেজ মারা হতে গেছে কি আমরা দেখি যে আমরা অনেক সময় বলি যে মজা করে যে গ্লেজ মারতেছে, মানে চকচক করতেছে, সেক্ষেত্রে আমরা আসলে গ্লেজ বলতে পারি। ফ্লাইট আমরা কি বলতে পারি? আমাদের ফ্লাইট, আমরা ফ্লাইট শব্দটা আমরা আসলে শুনে থাকি। হ্যাঁ, উড্ডয়ন, হুম, বা দেখা গেছে যে উড়ার যে ব্যাপার, মানে শুরু উড়া শুরু করেছে, উড্ডয়ন বলতে আমরা আসলে ফ্লাইটের ব্যাপারটা ইউজ করি। যে মাউন্ট, মানে মাউন্ট অর্থ কি? মাউন্ট অর্থ হচ্ছে আসলে আমরা পর্বত বলতে পারি। হুম, মাউন্ট অর্থ হচ্ছে পর্বত। সো অ্যালাইট শব্দটির সমার্থক শব্দ হচ্ছে descent. Allegation means or refers to হচ্ছে এটা কি, এটার অর্থটা কি, এটার অর্থটা বা এটার যে অ্যান্সার সেটি হচ্ছে যে অ্যাকুইজিশন। হুম, হ্যাঁ, এটার অর্থটা অ্যাকুইজিশন। তাহলে এটার অর্থটা কি? অ্যালিগেশন মানে হচ্ছে এটার অ্যান্সারটা হচ্ছে অ্যাকুইজিশন। এর অর্থ হচ্ছে যে অভিযোগ, কাউকে কারোর বিরুদ্ধে যে অভিযোগ আছে সেটাকে আমরা আসলে অ্যালিগেশন বলতে পারি। হুম।
হচ্ছে অভিযোগ। সো এটা হচ্ছে উত্তর। এবং বাকি অর্থগুলো যদি আমরা যদি দেখি যে সেটা হচ্ছে ডিসঅ্যাপ্রুভাল, অ অননুমোদন, মানে অনুমোদন করা হয়নি যা, সেটা হচ্ছে কি আসলে অননুমোদন। এবং রিবিউক, রিবিউক শব্দটা হচ্ছে তিরস্কার করা। সো এটা অর্থ তিরস্কার করা, এটাও অ্যান্সার না। স্টেটমেন্ট মেড উইদাউট প্রুফ, অর্থাৎ একটা কথা বললাম যেটা আসলে প্রমাণ ছাড়া, এটাকে আসলে স্টেটমেন্ট উইদাউট মেড প্রুফ বলা হচ্ছে। পরের এমসিকিউটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই যে আমাদের চৌত্রিশ নম্বর আমাদের যে প্রশ্ন সেটি হচ্ছে the synonym of altitude. The synonym of altitude অর্থটা কি? অ্যালটিটিউড মানে হচ্ছে কি উচ্চতা। হ্যাঁ, উচ্চতা। তো উচ্চতা এখানে তাহলে কোনটি আমরা এখানে উত্তর পাচ্ছি? সেটা হচ্ছে যে হাইট। আমরা হাইট বলতে আসলে উচ্চতা বলতে আমরা এখানে হাইট বলছি, এটা উত্তর। উইডথ তো আমরা জানি যে এটা হচ্ছে প্রশস্ততা আর কি, প্রশস্ত বলতে যা কিছু বোঝায় সেটা হচ্ছে প্রশস্ততা। লেংথ মানে হচ্ছে কি দৈর্ঘ্য, হ্যাঁ, ডেপথ, কোনো কিছু ডেপথ বলছে আমরা যেটা বলি সেটা হচ্ছে মানে কি গভীরতা বা হ্যাঁ ঘনতা, মানে ঘন আর কি একটা জিনিস যে আসলে এটা ডেপথ কীরকম সেটা বলতে আসলে আমরা ডেপথ বুঝি, কিন্তু অ্যালটিটিউডের আসলে সিনোনিম যেটা সেটা হচ্ছে আসলে হাইট। সো পরের শব্দটির অর্থ কি? The word anathema, anathema means, এটা অর্থটা কি? এর অর্থটা হচ্ছে যে ডিটেস্টেড পার্সন অর থিং, মানে কোনো ব্যক্তি বা বস্তু যাকে আসলে মানে পছন্দ করা হয় না, হ্যাঁ, যাকে খুব আসলে ঘৃণা করা হয়, যে জিনিসটাকে বা যাকে আসলে ঘৃণা করা হয় সেই জিনিসটাকে আসলে অ্যানাথেমা বলা হয়। সো এখানে অ্যান্সারটা হচ্ছে যে ডিটেস্টেড পার্সন অর থিং, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। হুম। এছাড়া যদি আমরা অন্যান্য প্রশ্নগুলো আমরা যদি দেখি, অন্যান্য অপশনগুলোর অ্যান্সার যদি আমরা দেখি, পয়জন মানে হচ্ছে কি বলে বিষ, আমরা এটা বলতে পারি। শর্ট মিউজিক্যাল কম্পোজিশন, হ্যাঁ এটা তো অ্যান্সার হতে পারে। জেনারেল হচ্ছে সাধারণত। ইমপ্রিজম কি ইমপ্রিজনমেন্ট, ইমপ্রিজনমেন্ট হচ্ছে আসলে এখানে কারাবাস, হ্যাঁ এটা হচ্ছে যে কারাবাস। সো কারাবাস বলতে ইমপ্রিজনমেন্ট আমরা বলতে পারি। পরবর্তী প্রশ্ন যেটা ছত্রিশ নম্বর আমাদের যে প্রশ্ন সেটা আমাদের কিন্তু অ্যান্টোনিম অফ অ্যারোগ্যান্ট। অ্যান্টোনিম, হ্যাঁ অ্যারোগ্যান্ট আমরা জানি অ্যারোগ্যান্ট হচ্ছে রাগী বা জিদি, হ্যাঁ এই সমস্ত ব্যাপারটা অ্যান্টোনিম বোঝাতে। সো অ্যান্টোনিম আর এটা হচ্ছে তাহলে কি হবে? নম্র, ভদ্র, এরকম একটা কিছু একটা অ্যান্সার হবে। হ্যাঁ, সো এটা অ্যান্সারটা হচ্ছে আসলে এখানে মিক। হুম, এই এটা অ্যারোগ্যান্টের এটা হচ্ছে নম্র কিংবা ভদ্র বোঝাতে আমরা মিক শব্দটা আমরা এখানে ব্যবহার করে থাকি। বোরিং, প্রাউড, স্লিম এগুলো অর্থ খুব সম্ভবত আপনাদের আমরা জানি, আমরা সবাই কম বেশি আমরা জানি। পরবর্তী প্রশ্নটা যেটা আমরা দেখি, what may be considered courteous in culture one culture may be arrogant in another. অর্থাৎ যে জিনিসটাকে আসলে কি বলা হয়, মানে একটা কালচারে যেটাকে কি বলা হয় ওয়ান কালচার যে courteous, one culture may be arrogant in another, মানে যেটাকে আসলে একটা কালচারে একরকমভাবে দেখা হয় সেটাকে নম্রভাবে দেখা হয় এক ধরনের, কিন্তু আরেকটা কালচারে সেটাকে আসলে খুবই রাগান্বিত বা অ্যারোগ্যান্ট হিসেবে দেখা হয়, মানে ভালোভাবে দেখা হয় না and another. So here is the underline word arrogant means আসলে কি বোঝাচ্ছে। সো আমরা এখানে অ্যারোগ্যান্ট অর্থ যেটা পঁয়তাল্লিশতম বিসিএস প্রশ্নটা এসেছে, অ্যারোগ্যান্ট অর্থ দিয়ে আমরা যেটা বলতে পারি যে সেটা হচ্ছে যে আসলে এটার এখানে যে জিনিসটা বোঝাচ্ছে সেটা হচ্ছে যে রুড। হুম, রুড অ্যান্সারটা হচ্ছে যে এই প্রশ্নের অ্যান্সার। এছাড়াও আমরা যদি অন্যগুলোর অর্থ যদি আমরা দেখি যে গ্র্যাসিয়াস হচ্ছে ভদ্র বা সৌজন্যময়, হ্যাঁ, তারপর হচ্ছে কোর্স, এটা কি বলে কর্কশ বা অমসৃণ আমরা বলতে পারি। তারপরে প্রিটেনশাস, প্রিটেনশাস হচ্ছে গিয়ে মানে যে সবসময় নিজের গুণগান নিজে গায় আর কি, বা দেখা গেছে নিজে ঢোল নিজে পেটায়, সহজ বাংলা বললে তাকে আসলে আমরা প্রিটেনশাস বলতে পারি আর কি। বুকিশ ল্যাঙ্গুয়েজ এটাকে কি বলে আত্মভিমানী বলা হয় আর কি। সো এটার অর্থ হচ্ছে এটা। সো কিন্তু এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে রুড হচ্ছে এটার অ্যান্সার। আমাদের পরবর্তী শব্দ যেটি সেটি হচ্ছে যে আসলে অ্যাম্বিগুয়াস। অ্যাম্বিগুয়াসের যে সিনোনিম যেটা সেটা হচ্ছে যে আসলে এটার অর্থটা কি? এই অর্থটা হচ্ছে যে আসলে যে জিনিসটা দ্ব্যর্থক, মানে দ্ব্যর্থক মিনস হচ্ছে এটা যদি আমরা অর্থ খুঁজি সেটা হচ্ছে যে একটা জিনিস অনিশ্চয়তা, হ্যাঁ, একটা জিনিস অনিশ্চিত আর কি, অস্পষ্ট দেখা গেছে বা অনির্দিষ্ট যেটা, সেটাকে আমরা বলি কি, সেটাকে আমরা অ্যাম্বিগুয়াস আমরা বলতে পারি। তো এখন এখানে কি চাইছে, তাহলে এখানে অ্যাম্বিগুয়াসে চাইছে যেটা চাইছে সেটা হচ্ছে সিনোনিম চাইছে। তাহলে এটার অ্যান্সার আমরা কি দিব আমরা? এটার অ্যান্সার হচ্ছে যে ডিবিউয়াস, হ্যাঁ, মানে সন্দেহজনক বা অনিশ্চিত যেটা, সেটার অ্যান্সার হচ্ছে আসলে এইটা। সার্টেন হচ্ছে নিশ্চিত, এলিয়েন হচ্ছে গিয়ে আমরা যদি বলি এলিয়েনকে কি বলা যায়, সেটা হচ্ছে যে আসলে মানে বেমানান বা বিদেশি, হ্যাঁ, তুমি কি এলিয়েন নাকি? অনেকে বলছে যে জিনিসটা আসলে মানে মানাচ্ছে না বা দেখতে খুব অড দেখাচ্ছে, সেই জিনিসটাকে প্রকাশ করতে আমরা এলিয়েন বলতেছি। সার্টেন, তারপর হচ্ছে ডেঞ্জারাস, এগুলো অর্থ তো আমরা জানি। সো অ্যাম্বিগুয়াস পরবর্তী যে উনচল্লিশ নম্বর প্রশ্নে সেখানে অ্যাম্বিগুয়াস অ্যান্টোনিয়াম চেয়েছে। সো তাহলে আগে জিনিসটা যদি দ্ব্যর্থক হয় তাহলে বা অনিশ্চিত হয়, তার মানে এটার অর্থ এখন নিশ্চিত হবে, যেহেতু এটা অ্যান্টোনিয়াম চেয়েছে, অ্যান্টোনিয়ামে যেহেতু অ্যান্টোনিয়াম চেয়েছে, তার মানে কি এটার অ্যান্সারটা তাহলে কি হবে, সেটা হচ্ছে যে ডেফিনিট, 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 ডেফিনিট হচ্ছে কি এটার অ্যান্সার। অবস্ক্রিয় হচ্ছে অস্বচ্ছ, হ্যাঁ, অপাক, এই এগুলো সবগুলো হচ্ছে আসলে অ্যাম্বিগুয়াসের সিনোনিম আমরা বলতে পারি। চল্লিশ নম্বর প্রশ্নটা দেখেন ঠিক একই রকম, অ্যাম্বিগুয়াস মিনস কি, অ্যাম্বিগুয়াস অর্থ কি বলতে যাচ্ছে এখানে, তার মানে কি যে দেখেন আনক্লিয়ার, মানে জিনিসটা আসলে আমাদের কাছে ক্লিয়ার না, সেই জিনিসটা হচ্ছে আনক্লিয়ার। ইগার মানে হচ্ছে আগ্রহ, লার্জ মানে হচ্ছে বিশাল বা বড়, তারপর হচ্ছে ইনক্রিজ মানে বৃদ্ধি পাওয়া। এই সমস্ত শব্দগুলোর অর্থ খুব সম্ভবত আমরা জানি, আশা করি এখানে কারোর খুব একটা কনফিউশন থাকার কথা না। পরবর্তী শব্দ the synonym of ambition. Ambition মানে কি, যার আসলে একটা হোপ আছে বা যার একটা মানে ভবিষ্যৎ পরিকল্পনা আছে, যার একটা মানে বড় একটা স্বপ্ন আছে, একটা, একটা ডিজায়ার আছে, সেই জিনিসটাকে আমরা আসলে অ্যাম্বিশন বলতে পারি। সো এখানে দেখেন ইনডিফারেন্স মানে উদাসীন, এটা অ্যান্সার হবে না। এমলেসনেস মানে যার কোনো উদ্দেশ্য নেই। তারপর হচ্ছে গিয়ে পারপাসলেসনেস, হ্যাঁ, কোনো উদ্দেশ্য ছাড়া। তো ডিজায়ারটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। ফর্টি টু নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে কারেক্ট অ্যান্টোনিয়াম অফ কি, হুম, অ্যামিলিওরেট, এটার অর্থটা কি আমরা যদি দেখি।
যে কারেক্ট অ্যামিলিওরেট অর্থ হচ্ছে যে উন্নতি সাধন করা, হ্যাঁ, ইমপ্রুভ অ্যান্টোনিয়াম, হ্যাঁ, এটার অ্যান্টোনিয়াম চেয়েছে, হ্যাঁ, এটা উন্নতি সাধন করা। সো এটা তাহলে বিপরীতটা কি হবে? যে সেটা হচ্ছে যে অবনতি হওয়া কিংবা দেখা গেছে যে খারাপ হওয়া, সেই জিনিসটা আসলে অর্থটা কি? সেই জিনিসটা অর্থটা হচ্ছে আসলে এখানে অ্যাগ্রাভেট। হুম, অ্যাগ্রাভেট হচ্ছে এটার অ্যান্সার। বাকিটুকু আমরা যদি দেখি যে স্ট্রেংদেন, তারপর হচ্ছে রিলিভ, এরপরে হচ্ছে গিয়ে সাবসাইড বা অকওয়ার্ড যদি আমরা আসলে দেখি তাহলে আসলে এটাও একটাও এটার কোনো অর্থ না। প্রত্যেকটা অর্থ যদি আমরা দেখি যে স্ট্রেংথ হচ্ছে শক্তিশালী হওয়া বা শক্তিশালী করা, সেটা আমরা বুঝতে পারি। তারপর হচ্ছে রিলিভ, রিলিভ হচ্ছে কি কি মানে উপশম করা বা মানে কমা, এরকম একটা ব্যাপার আর কি, সেটা হচ্ছে রিলিভ বলতে পারি আমরা। সাবসাইড, সাবসাইড হচ্ছে কি কমা, হ্রাস পাওয়া, তারপর হচ্ছে শান্ত হওয়া, এগুলো সাবসাইড আমরা বলতে পারি। অকওয়ার্ড একটা জিনিস কি অকওয়ার্ড মানে বেমানান, হ্যাঁ, আমরা খুবই সুন্দর বেমানান, খুবই অকওয়ার্ড একটা সিচুয়েশন, বা অনেকে আমরা আমরা ক্লামজিও ব্যবহার করি, হুম, অকওয়ার্ড, ক্লামজি এই সমস্ত শব্দগুলোর আসলে বহিঃপ্রকাশে অকওয়ার্ড আমরা করে থাকি। সো এই অর্থটির যে অ্যান্টোনিয়াম সেটা হচ্ছে যে আসলে অ্যাগ্রাভেট। আমরা যদি পরবর্তী শব্দটা আমরা দেখি যে তেতাল্লিশ নম্বর প্রশ্ন যে অ্যামিক্যাবল, অ্যামিক্যাবল শব্দটির অর্থটা কি? এখানে আমরা যদি অর্থটা সোজাসুজি দেখি সেটা হচ্ছে যে সৌহার্দ্যপূর্ণ। হুম, বাকিগুলো দেখেন যে ঘৃণা, হ্যাঁ, বিরোধী, অশান্তি, হ্যাঁ, একটা নেগেটিভ সেন্স ক্রিয়েট করে। সো এটা হচ্ছে সৌহার্দ্যপূর্ণ, এটা হচ্ছে একটা answer. The synonym of word anarchy, অ্যানার্কিটা হচ্ছে যে আসলে কি বলে নৈরাজ্য, হ্যাঁ, একটা সোসাইটিতে অ্যানার্কি চলতেছে মানে কোনো ধরনের ল নাই, এই ধরনের ব্যাপারটা বোঝাতে আসলে এখানে অ্যানার্কি বোঝাচ্ছে। সো আমরা যদি এটাকে অ্যান্সার আমরা খুঁজতে যাই সেটা অ্যান্সারটা হচ্ছে আসলে ললেসনেস, অর্থাৎ কোনো ধরনের আইন বলবৎ নাই বা কোনো ধরনের আইন নাই থাকলে যে অবস্থা তৈরি হয় সেটাকে আমরা আসলে ললেসনেস দিয়ে প্রকাশ করতে পারি। হ্যাঁ, order no, discipline no, democracy গণতন্ত্র নো, এটা একটা অ্যান্সার হবে না। সেক্ষেত্রে এটা অ্যান্সারটা হচ্ছে যে lawlessness. What is the antonym of anarchy? এটা হচ্ছে যে কি অ্যান্টোনিয়াম চাচ্ছে, ঠিক আছে, এটা মানে বিপরীত অর্থ চাচ্ছে, তার মানে কি পিস। হুম, তো পিস হচ্ছে এটা এখন অ্যান্সার। ইনস্টেবিলিটি অস্থিরতা না, আনরেস্ট এগুলো একটা না, ললেসনেস এগুলোর অর্থ প্রায় একই রকম। তো এটি ছিল আজকের আমাদের ক্লাস। আজকের আমরা আরও পনেরোটি আমরা আমরা কি বলে ভোকাবুলারি পনেরোটা এমসিকিউ আমরা প্র্যাকটিস করেছি। তো আমাদের পরবর্তী ক্লাসে আমরা আরও পনেরোটি এমসিকিউ আমরা প্র্যাকটিস করব। তো পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করেন এবং আমাদের একটা ফেসবুক পেজ আছে, সে ফেসবুক পেজটিকে সবাই লাইক করেন এবং আপনাদের যে কোনো মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না ক্লাস নিয়ে। তো পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।